সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি এখন করছি দুপুরের রান্না, আর আজকের মেনুতে আছে ভাত আর কাতলা মাছ করব। এই হচ্ছে মাছগুলো আমি দেখিয়ে নিই। এই হচ্ছে কাতলা মাছ। আমরা হচ্ছি চারজন মেম্বার, আমি, আমার হাজব্যান্ড আর আমার দুটো ছেলে। আর এখানে আমি মাছ নিয়েছি আজকে এই যে 6 পিস মাছ। এই যে হচ্ছে 250 টাকার মাছ। আমি একবারেই রান্না করব, বাড়িতে ফ্রিজ নেই সেই জন্য না, মানে যেটা আনা হয় সেটা একবারে রান্না করতে হয়, কারণ ওটা তো রাখার কোনো উপায় নেই। কী হয়েছে সোনা? এই যে ছোটো ছেলে চলে এসছে রান্নাঘরে। কি বলো, জল খাবে? আচ্ছা দাঁড়াও দিচ্ছি, দাঁড়াও একটু ওই মাছগুলোকে একটু হলুদ লবণ মাখিয়ে নিই। হ্যাঁ, আমাদের বাড়িতে না মানে কাতলা মাছ আনা হলে মানে মাছের মধ্যে বেশি কাতলা মাছ আর চিংড়ি মাছটা আনা হয়। আর মাছ আনলে কিন্তু মানে হচ্ছে মাছের পেটিটাই আনা হয়, কারণ সবাই মাছের পেটিটাই ভালো খায়। ছেলেগুলো তো ছোট ছোট, ওরা আবার অতটা মানে কাঁটাওয়ালা খেতে পারে না। আর এটাতে তো যেহেতু একটা কাঁটা থাকে ওই জন্য কোনো সমস্যা হয় না। প্রথমে না মাছে আমি একটু ওই লবণ আর হলুদ মাখিয়ে নেব। একটা একটা করে নিয়ে যা। আর এত বেলা হয়ে গেছে, 12টা বাজে, এখনও ছেলে দুটো টিফিন করেনি। বারবার করে বলছি টিফিনটা কর, কিন্তু করছেই না। ভালো করে না আমি লবণ হলুদটা মাখিয়ে নেব। আর আমার না মাছ ভাজতে না খুব ভয় লাগে, যদি কখনো চোখে ছিটে যায়, সেই জন্য বেশি আর কি ভয় লাগে। আর আমার মানে শ্বশুরবাড়িতে আসার পর থেকে না মানে মাছটা অতটা বেশি খাওয়া হয় না, আমাদের চিকেন আর ডিমটা আর কি বেশি খাওয়া হয়। আর বিরিয়ানি তো আছেই, ওটা আর কোনো মানে বললাম না, ওটা কয়েকদিন পর পরই হতে থাকে, কারণ আমাদের বাড়িতে সবার ফেভারিট হচ্ছে বিরিয়ানি। আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড সবাই আমরা বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আমি মাছগুলোকে দিয়ে না ওই হচ্ছে একটু মশলা দিয়ে আর কি একটু ঝোল করব। দেখো মাছে ভালো করে লাগিয়ে নিয়েছি, এবার এগুলোকে ফ্রাই করব। এদিকে আমি ভাতের জন্য না জল বসিয়ে দিয়েছি, একদিক থেকে ভাতটাও করে নেব আর এদিকে মাছটাও করে নেব। দুদিকে করলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। বেলাও অনেক হয়ে গেছে না, এখন আমি স্নানটাও করিনি, এরপর স্নান করব। আর আমি না রান্না করার মানে ওই প্রায় 1 ঘন্টা মতো আগে চালটা একটু ভিজিয়ে রাখি। চালটা ভিজিয়ে রেখেছিলাম এই যে, এবার চালটা ধুয়ে নিয়ে না দিয়ে দেবো এদিকে, কারণ ভাতের জলটাও না গরম হয়ে গেছে। এই জলটা গরম হয়ে গেছে ভাতের, এর মধ্যে চালটা দিয়ে দেবো।
মাছের না মনে হচ্ছে একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে দেবো। আমার না একটু ভয়ই লাগে মাছ ভাজতে, কারণ এইটা যদি একবার ছিটে চোখে মুখে কোথাও লাগে না, শেষ। ভাজা হয়ে গেছে, আমি এটা তুলে পালাই এখান থেকে। আর একটা জিনিস দেখাচ্ছি, ছেলেরা কি করছে। ঘুম থেকে তো উঠেছে অনেক বেলায়, ওই যে শিনচ্যান এই যে খাওয়া দাওয়া করছে। খাচ্ছ তোমরা? আচ্ছা খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ঠিক আছে আমি যাচ্ছি। এইদিকে দরজা খোলা রেখেছি, একটা বিড়াল ঢুকে গেছে, ওই পালাচ্ছে। এদিকে একটু শুকনো জামা কাপড়গুলো তুলে নিই। এগুলো ছেলেদের কালকের জামা কাপড় সব মেলে দিয়েছিলাম, সেগুলো আর কি একটু তুলে নিচ্ছি। এদিকে অতটা রোদ্দুর পড়ে না, তাও মানে যে হাওয়াটা লাগে না, হাওয়াতে জামাগুলো শুকিয়ে যায়। এগুলো শুকিয়ে গেছে সব, এগুলো সব কালকের ধোয়া তো। আর আজকে আমি একটু আগে জামা কাপড় ধুয়ে দিয়েছি ওইদিকের ওগুলো। আর আমি রান্নাঘরে আসলে মানে যখন রান্না করি আর কি, পুরো একদম কিচেনটাকে ছড়িয়ে নিই, আর রান্না হয়ে গেলে সব আবার গুছিয়ে নিই। কারণ রান্না করতে গেলে না মানে একটু ওরকম না ছড়ানো থাকলে আর কি হয় না, যে এটা ওটা সেটা সব কিছুই তো দরকার হয়, সেই জন্যই আর কি। এই আমি আলু কেটে নিয়েছি, এটা মাছের ঝোলের জন্য। আর এই হচ্ছে একটু মশলা, একটু পেঁয়াজ দিই মাছের ঝোলে, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে না মানে গ্রেভিটা আর কি ভালো হয়। আর এই যে নিয়েছি গোটা পেঁয়াজ, আর এই যে টমেটো। মাছটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, বাবা ভয় লাগছে তুলতে। মাছটা মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, আমি এবার মাছগুলোকে তুলে নেব। আর একবার ভাজলে আমার সব মাছগুলো আর কি ভাজা হয়ে যাবে। আর আমার সকল বন্ধুদেরকে বলছি আমি যে সবাই মানে আর কি বলো কমেন্টে যে তোমাদের কার কার বাড়িতে দুপুরে কি কি রান্না হয়েছে, অবশ্যই কমেন্টে আমাকে জানিও। এবার আমি বাকি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে এখান থেকে দূরে সরে যাব। বাবা, মাছগুলো আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে ভাজা। মাছ আর আলু ভেজে নিয়েছি। আর আমি এই যে মশলা নিয়েছি, এটা হচ্ছে আমি ফোড়ন দেবো গোটা মশলা। এর মধ্যে আছে একটু দারচিনি, একটু গোটা জিরে, একটা গোটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। প্রথমে আমি একটা ফোড়নে দিয়ে দেবো। এটা একটু মানে ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজ।
তো আমার না এখানে মশলা বাপরে পড়ে গেল, এটা একটু ভেজে নেবো, আর তারপর এর মধ্যে দিয়ে দেবো বাটা মশলা। আমি এখানে বাটা মশলার মধ্যে নিয়েছি হচ্ছে গোটা আদা, রসুন, পেঁয়াজ, এগুলো গোটা মশলা পেস্ট করে নিয়েছিলাম। আর নিয়েছিলাম দু তিনটে গোটা শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে, একটু গোলমরিচ। এর মধ্যে আমি হালকা একটু দিয়ে দেবো, মানে লঙ্কার গুঁড়ো দেবো একটুখানি, কারণ এখানে দুটো না তিনটে গোটা লঙ্কা নিয়েছি না, সেই জন্য অতটা ঝাল হবে না। আমি একটু মশলা দিয়ে আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার না আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। আমি বেশি জল দেবো না, অল্পই জল দেবো। আলুটা না মানে ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে গেছে, ব্যাস এইটুকুই জল দেবো, আর দেবো না। এবার একটু ওয়েট করব, জলটা ফুটলে তারপর এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আমার কিন্তু রান্নাটা এখানে প্রায় হয়ে গেছে। আর আমি এদিকে না এই যে কিচেনটাকেও পরিষ্কার করে নিয়েছি, সব কিছু ধোয়া টোয়া হয়ে গেছে, আর ভাতটাও রান্না হয়ে গেছে। এখানে একটু দুধ গরম করতে বসিয়েছি। দেখো মাছের ঝোলটা প্রায় হয়েই গিয়েছে। মাছগুলো আমি মানে একটু মানে ঝোলটা ফোটার পর না মাছগুলো দিই, কারণ আগে থেকে দিলে মাছগুলো যদি ভেঙে যায় সেই জন্য আর কি আগে থেকে দিই না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি সবার ভালো লাগবে, আর সবাই আমাকে কমেন্টে জানিও কিন্তু ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে টাটা।